So hello friends, welcome to my new video. তো আজকে নীল ষষ্ঠীর দিন সন্ধেবেলা আমি চলে এসেছি আমাদের বাঁকুড়ার এক্তেশ্বরে। তো গাজন উপলক্ষে আমাদের এই এক্তেশ্বরে কিন্তু খুবই বড় একটা মেলা বসে। তো এখন আমি দেখো এক্তেশ্বরের যে মেন গেট, সেই গেটের সামনে চলে এসেছি। তো এখানে কিন্তু এখন সন্ধ্যে থেকেই প্রচুর পরিমাণে ভিড় শুরু হয়ে গেছে, আর সারা রাত ধরে কিন্তু আজকে এখানের এই মেলা চলবে। তো চলো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এই এক্তেশ্বরের পুরো মেলা ঘুরিয়ে দেখাবো আর এখানের সম্বন্ধে সমস্ত রকম ইনফরমেশন দেবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু গেটের সামনে থেকেই বিভিন্ন ধরনের দোকানপত্র বসা শুরু হয়ে গেছে। আর এই গেটের সামনে থেকে একদম মন্দির পর্যন্ত যে রাস্তা, সেটা কিন্তু হেঁটেই যেতে হবে। এখন কিছু সাইকেল মোটরসাইকেল ঢুকছে, বাট আর একটু রাত হলে কিন্তু সেটাও ঢুকতে দেবে না। তো বেসিক্যালি এখানে কিন্তু মন্দিরের একদম মেন গেট থেকেই মেলা শুরু হয়ে গেছে, যেখান থেকে তোমাদেরকে দেখালাম। আর পুরো একদম ভেতরে কিন্তু যত ঢুকবে তোমরা ততই দোকান দেখতে পাবে। তো এখানে কিছুটা ভেতর দিকে আসার পর একটা বড় মাঠ দেখতে পাবে, আর এই বড় মাঠে কিন্তু বেশ কিছু রাইডিং বসেছে আর অনেক অনেক দোকান বসেছে। আর এই মেলাটা কিন্তু আজকে সন্ধ্যেবেলা থেকেই শুরু হয়, আর মেলাটা সারা রাত চলে। সারা রাত চলার পর কালকে একদম সকাল দশটা পর্যন্ত প্রায় মেলাটা চলবে, আর তারপরে এই মেলাটা উঠে যাবে, মানে একদিনের জন্যই কিন্তু এটা বসে।
এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের সব দোকান বসেছে জিনিসপত্রে, আর চারিদিকে কিন্তু ঢাক বাজতে বাজতে বাবার ভক্তরা কিন্তু মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে জল ঢালার জন্য। তো এই মেলায় কিন্তু সব ধরনেরই দোকানপত্র বসেছে, বাট একটা মেলার মেন জিনিস যেটা কিন্তু এবছর এখানে বসেনি, আর সেটা হচ্ছে রাইডিং। তো রাইডিং কিন্তু মেলায় এবছর খুব কম আছে, আর এটার কারণও আছে। তো আগের বছর কিন্তু এই এক্তেশ্বরের মেলাতেই একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়, যেটা হচ্ছে বড় যে নাগরদোলাটা হয় সেই নাগরদোলাটা একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো তারপরেই হয়তো এবছর এই মেলাতে রাইডিং বসতে দেয়নি। আর রাইডিংয়ের জায়গায় দেখতে পাচ্ছ এখন আমি আছি, এটা জাস্ট একটা এই রাইডিংটা আছে, আর বাচ্চাদের জাস্ট দু তিনটে রাইডিং বসেছে, তাছাড়া কিন্তু এখানে আর এর থেকে বড় কোনো রাইডিং বসেনি। তো এইদিকের পুরো মেলাটা ঘোরার পর আমি কিন্তু আবার সেই রাস্তার কাছে চলে এসেছি। তো এইদিকে হচ্ছে কিন্তু বাইরে যাওয়ার রাস্তা, যেদিক থেকে এলাম আমি, আর এইদিকে যে রাস্তাটা এইটা কিন্তু চলে যাচ্ছে মন্দিরের দিকে। এই রাস্তাটা ধরে যদি সোজা চলে যাও তাহলে কিন্তু মন্দিরের সামনে পৌঁছে যাবে। তো আমি কিন্তু একবার মন্দিরের দিক থেকে ঘুরে এলাম, আর আজকে মন্দিরের কাছাকাছি কিন্তু ফটো বা ভিডিও অ্যালাউ করছে না। আর এরপরে আমি আবার কিন্তু বাইরের দিকে বেরোচ্ছি। তো যাওয়ার সময় আমি কিন্তু একটা জায়গা স্কিপ করে গেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ একটা এই ছোট মাঠের মধ্যে স্টেজের মতন করা হয়েছে, আর এই স্টেজে কিন্তু বাউল অনুষ্ঠান হচ্ছে, আর এখানে কিন্তু লোকজন সব বসে আছে সেই অনুষ্ঠান দেখার জন্য। তো I think বাবার পাটটাকে চান করাতে নিয়ে যাওয়া হয়েছিল, আর এখন পাটটাকে মন্দিরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো যেতে যেতে কিন্তু সেই পাটের দর্শন হয়ে গেল।
সো ফাইনালি আমি কিন্তু আবার ব্যাক করে চলে এসেছি এক্তেশ্বরের মেন গেটের সামনে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে আমাদের বাঁকুড়া জেলার এক্তেশ্বরের গাজন মেলা পুরো ঘুরিয়ে দেখালাম, আর এখানে সম্বন্ধে সমস্ত রকম ইনফরমেশন দিলাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকম টাইপেরই বিভিন্ন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন ভিডিওর সাথে।